সালাম আলী সাইক ওয়ালিম সালতুল্লাহ কোনো পরিবারের আত্মীয় স্বজনরা যদি কবর মাজার পূজারি হয়ে থাকে তাদেরকে কি জাকাত দেওয়া যাবে যদি তারা কবর মাজার পূজা করে তাহলে তারা বড়শীর কুফরিতে লিপ্ত তাদের ইমান ভঙ্গ করেছে তারা আর জাকাত হচ্ছে মুসলিমদের জন্য যারা শির কুফুরি করে তাদের ইসলামে কোনো অংশ নেই আর এরকম ক্ষেত্রে অজ্ঞতা কোনো সেরই ওজর নয় যে আল্লাহর কাছে সেটি গ্রহণযোগ্য হবে কারণ আজকাল জানার বিভিন্ন সোর্স রয়েছে আল্লাহ সম্পর্কে আল্লাহর দিন সম্পর্কে এমন কোনো মানুষ নেই যে আল্লাহ আল্লাহর দিন সম্পর্কে জানার তার সুযোগ নেই আছে কিন্তু তার সামনে আসলে সেটি ইগনোর করে উপেক্ষা করে শুনতে চায় না জানতে চায় না যদি এরকম আত্মীয়দের জাকাত না দেয়া যায় তাহলে বেশ কয়েক বছর যে এমন আত্মীয়দের জাকাত দিয়েছেন এত বছরের জাকাত কে পুনরায় আদায় করতে হবে যেটা অতীত হয়ে গেছে আল্লাহ মাফ করুন একটি সুভাত সংশয় ছিল যে এরা হয়তো মুসলিম দিয়েছেন হয়তো আল্লাহ কবুল করবেন কিন্তু আগামীতে জানার পরে কোনো ইমান ভঙ্গকারী ব্যক্তিকে জাকাত দিবেন না যে বড় শির করে কবর মাজারে সিজদা করে পূজা করে জবাই করে তাদেরকে জাকাত দিবেন না যারা একেবারে সলাৎ পড়ে না পাঁচ সপ্তাহ নামাজ মোটেই পড়ে না শুধু জুমা জুমা নহাজ তাদেরকে জাকাত দেওয়া যায় নাই